দুইশো আশি টাকা।
করে না
বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো আশি টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত তিনশো আশি টাকা।
অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটা যারা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পরাগ প্রিন্টের মন পরা শাড়ি, শাড়িতেই নারী ভাই, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। হাতে বারো থাকবে না ভাই?
হাতে বারো থাকবে, হান্ড্রেড ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত।
আচ্ছা, অসাধারণ, অ্যাভেলেবল দেওয়া যাবে
জি এই দে মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে এটাও ব্লাউজ পিস সহ, জি পাঁচশো টাকা করে মাত্র পাঁচশো।
মাত্র। এটা ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি।
ভাই? আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম হচ্ছে আফরা ফ্যাশন।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানা হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী
আচ্ছা, মাধবদী সোনার বাংলা মার্কেট।
সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, আপনার দোকানে আমি শাড়ি দেখতে পাচ্ছি, মূলত আপনারা শাড়ি বিক্রি করে থাকেন না?
জি জি ভাই,
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে মালগুলি পাঠিয়ে থাকেন।
জি
যারা না আসতে পারবে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলি নিতে পারবে। আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে ভাই?
সর্বনিম্ন দুইশো আশি টাকা থেকে।
দুশো আশি টাকা থেকে শুরু।
জি এই যে
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখাই দেবেন ভাই, আর দামটা আমাদেরকে বলে দিবেন।
এই যে ভাই দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা করে এগুলি না?
জি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা
এগুলো হচ্ছে দুশো আশি টাকা করে না? আচ্ছা, দুশো আশি টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন শাড়ি ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে জি দুইশো আশি টাকা, যে যত পিস চায়।
ভাই দুশো আশি টাকা না? যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি.
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না? এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার কাছে।
Huge collection আছে আমাদের
এত কম দামে দিতে পারতেছেন এগুলো আনসেটিং এর কারণে না ভাই?
আনসেটিং এর কারণে। যে দুইশো আশি টাকা, জি সেটিং হলে দাম হইতো।
আর সেটিং হলে তো এগুলোর দাম হইতো।
এই যে আরেকটা মাল দেখাইতেছি আমি ডিজিটালের মধ্যে, প্লেনের মধ্যেই তিনশো বিশ টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা। আচ্ছা, পেলেন, পেলেনের ভিতরে তিনশো বিশ।
জি তিনশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে।
আচ্ছা, মাত্র তিনশো বিশ।
এই যে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায়।
মাত্র তিনশো বিশ টাকা। ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া। হাতে কয়ার থাকবে শাড়িগুলি?
হাতে বারো হাত থাকবে, হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে।
হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে।
এই যে তিনশো বিশ টাকা, যে সব সময় দিতে পারবো।
সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
এই যে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা,
মাত্র তিনশো বিশ টাকা। দেখছেন কত সুন্দর শাড়িগুলি, মাত্র তিনশো বিশ।
এই যে তিনশো বিশ টাকা, হিউজ কালেকশন আছে।
এরকম হিউজ saree collection দেখছেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো জারা গোল্ডের বয়েল, বয়েল শাড়ি।
যারা গোল্ডের বয়েল
এই যে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, যারা গোল্ড শাড়ি তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
তিনশো আশি টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায়।
মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যাবে।
যে এই কালেকশন আছে, এই যে তিনশো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা না? এটা হচ্ছে যারা গোল্ড
জি জারা গোল্ডের বয়েল কাপড়, এটা হচ্ছে সফট ফিনিশিং।
বয়েল কাপড় তিনশো আশি টাকা, একবারে সফট হবে ফিনিশিং,
জি তিনশো আশি টাকা, জি মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
প্রচুর কালেকশন রয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিংবা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকে।
জি এখন দেখো বাবা পরাগ প্রিন্টের মন পরা চারশো বিশ টাকা।
পরাগ প্রিন্টের না?
জি চারশো বিশ টাকা ভাই, কি আগুন ডিজাইন ভাই, আগুন।
পরাগ প্রিন্টের শাড়িগুলি কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায়, যে যত পিস চায় দেওয়া যাবে।
আচ্ছা, পরাগ প্রিন্টের শাড়ি, এই শাড়িগুলি কিন্তু খুবই ভালো হবে।
যারা পরাগ প্রিন্টের শাড়ি ব্যবহার করছেন নেবেন তারা জানেন।
জি, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
অনেক ডিজাইন আছে ভাই, ইউনিক ইউনিক ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, খুবই সুন্দর।
একটু সময় দিতে হবে ভিডিওটা একটু, যে হাতে হান্ড্রেড পার্সেন্ট বারো হবে।
হাতে বারো হতে হবে না ভাই? এগুলো তো কোনো রং যাওয়ার সম্ভাবনা আছে ভাই?
নো ভাই, রং যাবে না এগুলো, এগুলো hundred percent guarantee।
Hundred percent guarantee থাকবে না?
জি, এই যে পরাগ প্রিন্টের মন পরা শাড়ি, শাড়িতেই নারী ভাই, এই যে শাড়িতেই নারী, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো পরাগ প্রিন্টের শাড়ি যারা ব্যবহার করছে কিংবা যারা বিজনেস করে নিয়েছেন তারা কিন্তু জানেন পরাগ প্রিন্টের শাড়ির কথা, এক্সট্রা ভাবে বলার কিছুই নেই।
জি,
তারপর কি শাড়ি দেখাবেন ভাই?
এই তারপর দেখাচ্ছি ভাই digital piece, digital blouse piece ছাড়া।
ডিজিটাল প্রিন্ট ব্লাউজ পিস ছাড়া
জি, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
বারো থাকবে তো শাড়ি?
জি, হান্ড্রেড পার্সেন্ট বারো থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, চারশো কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায় হাজার হাজার পিস দেওয়া যাবে ভাই।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না? আচ্ছা, এগুলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। যে মাত্র চাই, প্রতি ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, এক পিস এক পেটিতে পঁচিশ পিস থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই? এক পেটিতে কত পিস থাকবে? পঁচিশ পিস থাকে।
জি, চারশো পঞ্চাশ টাকা মাত্র, ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং থাকবে ভাই এগুলি? রং উঠলে ফেরত কিন্তু ভাইয়ের সাথে সাথে,
রং উঠলে ফেরত ভাই, রং উঠলে কাটা সিরা হলে ফেরত, যে কোনো সমস্যা হলে ফেরত, রিটার্ন।
যে কোনো সমস্যা ফেরত, বিক্রি না করতে পারলে ফেরত,
জি, বিক্রি না করতে পারলে ফেরত, চিন্তার কোনো কারণ নাই, খালি নিয়ে বেচবো, আপুরা খালি নিয়ে নিয়ে বেচবো, না বেচতে পারলে আমি আসি ওই।
মানে চিন্তার কোনো কারণ নেই। আর না বেচতে পারলে তো আপনি আছেন, আর কিভাবে কিভাবে ব্যবসা করতে এটা আপনি আইডিয়া তো দিয়ে দিবেন যে নতুন করে ব্যবসা করবে।
জি, আচ্ছা, হুম, এক একটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে কালার হবে।
আচ্ছা, পাঁচটা করে কালার হবে না এক একটা ডিজাইন?
এই যে একটা ডিজাইন ভাই, কত সুন্দর ডিজাইন, এটাও ডিজিটালের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, মাত্র চারশো পঞ্চাশ,
জি, এই যে দেখেন ডিজিটাল কি খাই খাই ডিজাইন ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে ইউনিক একটা ডিজাইন ভাই, এটা ইউনিক একটা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ইউনিক একটা ডিজাইন, চারশো পঞ্চাশ।
এটার মধ্যে তিনটা কালার হবে।
এটার ভিতরে তিনটা কালার হবে, চারশো পঞ্চাশ।
জি, এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র। জি,
ওকে,
এই যে তিনটা কালার, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপর আমাদের কি শাড়ি কালেকশন?
তারপরে দেখাচ্ছি ডিজিটালের মধ্যে আরি করা, ডিজিটালের মধ্যে আরি করা ছয়শো টাকা মাত্র।
তারপর প্রচুর শাড়ি কালেকশন। ডিজিটালে আড়ি করা থাকবে না? ছয়শো টাকা, মানে ফুল বডির আড়ি থাকবে ভাই এগুলা?
জি, মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে পাঁচটা কালার হবে, মাত্র ছয়শো টাকা। হুম,
আচ্ছা, সাথে ব্লাউজ পিস থাকবে না?
সাথে ব্লাউজ পিস থাকবে, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো।
এই যে ব্লাউজ পিস সহ, এটার মধ্যে চারটা কালার হবে।
খুবই সুন্দর কালেকশন, চারটা কালার হবে।
জি, এই যে কি ইউনিক ডিজাইন ভাই, আনকমন আনকমন ডিজাইন করছে।
ওয়াও, অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন
অ্যাভেলেবেল দেওয়া যাবে, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে ভিডিও দেখালে স্যাম্পল ধারণা দিচ্ছে।
জি, এবার দেখাচ্ছি আপনাদের স্ট্যান্ডার্ডের মধ্যে, এর মধ্যে চারশো পঞ্চাশ টাকা মাত্র ব্লাউজ পিস সহ।
স্ট্যান্ডার্ড চারশো পঞ্চাশ,
জি, স্ট্যান্ডার্ডের মধ্যে চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ, স্ট্যান্ডার্ডের মধ্যে চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
কি ডিজাইন ভাই, uncommon uncommon design, অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায়, হাজার হাজার পিস আছে আমাদের কাছে।
available দেওয়া যাবে ভাই এগুলি? আচ্ছা, খালি স্যাম্পল দেখাইতেছেন না?
খালি স্যাম্পল দেখাইতেছি। স্ট্যান্ডার্ডের মধ্যে এগুলো চারশো পঞ্চাশ টাকা মাত্র, সাথে ব্লাউজ পিস আছে।
সাথে কি ব্লাউজ পিস দেখা যায়? এক গজে থাকবে না, এক কালার।
জি, এক গজের থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস করা। জি,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে স্ট্যান্ডার্ড ভাই নাম লেখা থাকবে, এই যে স্ট্যান্ডার্ড নাম দেখে নেবেন, প্রত্যেকটা শাড়ির বাইরের মধ্যে নাম লেখা থাকবে স্ট্যান্ডার্ড।
ইস্টার্ন নাম লেখা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে দিছি।
ওকে, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি ভাই অনিশার ববি।
অনিশার ববি।
জি অনিশার ববি,
আচ্ছা, অনিশার ববি
অনিশার ববি ব্লাউজ পিস সহ চারশো আশি টাকা মাত্র। কি ডিজাইন ভাই, আনকমন আনকমন ডিজাইন, এক কালার ব্লাউজ পিস হবে।
মাত্র চারশো চারশো আশি। আচ্ছা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায়, হাজার হাজার পিস আছে আমাদের কাছে ভাই।
ওকে, মানে ভিডিওতে খালি সামথিং ধারণা দিচ্ছেন নাকি সব তো দেখানো সম্ভব না?
স্যাম্পল দেখাচ্ছি জি, সব ডিজাইন তো দেখাইতে পারতাছি না, ইউনিক ইউনিক ডিজাইন আছে, আপনারা যে নিতে চান ভিডিও কল দিবেন, আপনাদেরকে দেখাবো।
ভিডিও কল দিলে আপনি দেখাতে পারবেন সবগুলো।
জি এবার দেখাচ্ছি ভাই তাঁতপাড়ের মধ্যে।
তাঁত পাড়ের ভিতরে,
জি তাঁতপাড়ের মধ্যে, তাঁতপাড়ের মধ্যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এই যে পাঁচশো টাকা মাত্র, পাঁচশো বিশ টাকা শাড়ি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
তাঁত পাড়ের ভিতরে অনেক কালেকশন রয়েছে, মাত্র পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা, এই যে মাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে দিয়ে দিছি।
ওকে, এগুলি মাত্র পাঁচশো টাকা করে। ব্লাউজ পিস থাকবে ভাই,
জি ব্লাউজ পিস সহ ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
ম্যাচিং ব্লাউজ পিস থাকবে,
কাটা সিরাজ হলে রিটার্ন করে দিবেন সাথে সাথে।
সাথে সাথে রিটার্ন করতে পারবেন।
জি সাথে সাথে রিটার্ন। এই যে পাঁচশো টাকা করে দিছি মাত্র।
ওকে, মাত্র পাঁচশো টাকা।
এটার মধ্যে আপনার ছয়টা ছয়টা সাতটা কালার আছে, নিতে পারবেন যে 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 কালার পছন্দ হয়।
খালি স্যাম্পল দেখাইলেন নাকি?
খালি স্যাম্পল দেখাইতেছি, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো করে।
জি মাত্র পাঁচশো টাকা।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন না ভাই?
জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মাত্র পাঁচশো টাকা করে দিছি। এই যে আনকমন আনকমন কালার, লালের মধ্যে খয়েরির মধ্যে,
আচ্ছা, এগুলো মাত্র পাঁচশো। হাতে বারো হাত থাকবে না ভাই?
হাতে বারো হাত থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই এগুলি।
এই যে এটাও তাঁতপের মধ্যে কি design, unique unique design.
Okay, unique স্বদেশি প্রিন্ট।
এটি হচ্ছে আপনার স্বদেশি প্রিন্ট। জি স্বদেশি প্রিন্ট, এটাও আপনার ব্লাউজ পিস সহ, এটা দিব চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস সহ থাকবে চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা, স্বদেশি প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসাধারণ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত পিস চায়, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ টাকা,
দেখছেন কত সুন্দর শাড়ি কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস আছে, এক কালার ব্লাউজ পিস আছে, ম্যাচিং ব্লাউজ পিস আছে।
সাথে ব্লাউজ পিস থাকছে না ভাই? ওকে, সামথিং ধারণা দিচ্ছেন আমার কাছে এই মাল পাওয়া যায়।
জি সামথিং ধারণা দিচ্ছি। এবার দেখাচ্ছি আপনাদের স্ট্যান্ডার্ডের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আছে ভাই।
আপনার কাছে বিভিন্ন ক্যাটাগরি শাড়ি রয়েছে না?
স্ট্যান্ডার্ডের মধ্যে একটা ডিজাইন, এটার মধ্যে ছয়টা সাতটা ডিজাইন হবে, এটাও ম্যাচিং ব্লাউজ পিস হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিছি।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
জি এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, এই যে এই একটা কালার, এখানে আপনার ছয়টা সাতটা কালার হবে, যে যত পিস চান নিতে পারবেন।
ওকে,
হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে।
খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায় না?
জি জি এখন দেখাচ্ছি আপনার ডিজিটাল ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ডিজিটাল ব্লাউজ পিস সহ
জি ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা করে মাত্র, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটার মধ্যে আছে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার আছে ম্যাচিং ব্লাউজ পিস সহ।
এর ভিতরে পাঁচটা কালার হবে।
এই একটা কালার, আপনার এই একটা কালার,
ওকে,
ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা, ডিজিটালের মধ্যে মাত্র পাঁচশো টাকা। একটা কালার মাত্র পাঁচশো টাকা করে দিছি।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে ভাই। এই যে একটা কালার, এটাও ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস সহ।
সেম প্রাইস ভাই,
জি জি সেম প্রাইস, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভাই বারো হাত হবে।
কোনো শাড়ি বারো হাতের কম হবে না তো ভাই?
একটা ডিজাইন দেখেন কি ইউনিক ডিজাইন ভাই।
বারো হাতের কম হলে কিন্তু ফেরত থাকবে ভাই।
ভাই জি ফেরত দিবেন, পাঁচশো টাকা করে মাত্র দিছি।
তারপর কি শাড়ি দেখাবেন ভাই?
এখন ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস সবাই অনেক কালেকশন আছে আমার কাছে, অনেক হিউজ কালেকশন।
এটার দাম কত রাখবেন ভাই?
এই যে পাঁচশো টাকা করে মাত্র, মাত্র পাঁচশো টাকা করে,
এটাও পাঁচশো টাকা দিচ্ছি। আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা করে, যেগুলো মাত্র পাঁচশো টাকা।
এগুলি মাত্র পাঁচশো টাকা ভাই।
জি মাত্র পাঁচশো টাকা,
এইসব শাড়ির রং গেলে কিন্তু ফেরত থাকবে সাথে সাথে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাথে সাথে রিটার্ন করবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, সাথে সাথে রিটার্ন করবেন। জি এই যে মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে তিনটা চারটা কালার আছে, মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা। তিন চারটা করে কালার থাকবে।
জি তিন চারটা করে কালার আছে। এটা হ্যাশ কালারের মধ্যে ভাই, এটা হচ্ছে আপুদের ক্রাশ, ক্রাশ হ্যাশ কালারের মধ্যে, এটাও ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
ওকে, মাত্র পাঁচশো টাকা করে।
এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। কি ডিজাইন ভাই, এটা মাত্র পাঁচশো টাকা।
আজকে শাড়ির কিন্তু কারি কারি দেখাইতাছি,
অনেক কালেকশন ভাই শাড়ি, অনেক অনেক হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে। এই যে মাত্র পাঁচশো টাকা করে, যে যত পিস চায় সারা বাংলাদেশের মধ্যে।
মাত্র পাঁচশো টাকা,
পড়াশোনা শেষ করে আপনারা চাকরি খোঁজেন ভাই, চাকরি না খুঁজে ব্যবসা করেন, উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন ভাই। এই যে আমার কাছে খালি যোগাযোগ করবেন, এটা আমি আপনাদেরকে উদ্যোক্তা বানাই ছাড়বো। এই যে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে।
এই যে একটা ডিজাইন ভাই, খাই খাই ডিজাইন, এই যে দেখেন কি ডিজাইন, ওরে আনকমন ডিজাইন ভাই, মাত্র পাঁচশো টাকা করে।
ওরে ভাই, সে একটা ডিজাইন। আচ্ছা, খালি খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, আমার কাছে এই মাল পাওয়া যায়।
এটার মধ্যেও পাঁচটা কালার আছে। এই যে মাত্র স্যাম্পল ধারণা দিতেছি মাত্র, এই যে পাঁচশো টাকা করে, কি ডিজাইন ভাই, আনকমন আনকমন ডিজাইন।
ওকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটার মধ্যে অনেক, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
এটাতে পাঁচটা কালার আছে।
জি এই যে পাঁচটা কালার,
ওকে,
এটাও ব্লাউজ পিস সহ।
এটা ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা করে মাত্র, পাঁচশো বিশ টাকা শাড়ি পাঁচশো টাকায় দিছি, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, যে যত পিস চায়, হাজার হাজার পিস আছে ভাই, যে যত পিস চায়।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যায়।
এই যে একটা ডিজাইন, এটার মধ্যেও চারটা পাঁচটা ডিজাইন আছে, কালার আছে, যে যত পিস চাই নিতে পারবেন। এটাও পাঁচশো টাকা করে দিছি।
ওকে, এটাও পাঁচশো টাকা,
মানে ডিজিটাল কাপড়ের মেলা বসাইছি আজকে, আজকে ডিজিটাল কাপড়ের মেলা। এই যে একটা ডিজাইন ভাই, জি সেম প্রাইস পাঁচশো টাকা করে, জি মাত্র পাঁচশো টাকা করে।
সেম প্রাইস, মাত্র পাঁচশো টাকা। ওকে,
এই যে দেখেন ভাই কি ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইন,
এটার মধ্যে ভাই পাঁচটা কালার আছে। এই যে একটা কালার দেখেন, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে। ওকে,
এই যে দেখেন কি কালার, ওফ কি ইউনিক ডিজাইন ভাই, ইউনিক ডিজাইন আছে আমার কাছে, নতুন নতুন ডিজাইন আছে, আপডেট আপডেট কালেকশন আছে।
অসাধারণ, একবার ইউনিক ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
জি সেম প্রাইসের মধ্যে এর একটা ডিজাইন পাঁচশো টাকা করে মাত্র, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কি আনকমন ডিজাইন ভাই, এটার মধ্যেও ভাই পাঁচটা কালার আছে। এই যে জি এই যে
এর ভিতরে পাঁচটা কালার হবে।
আচ্ছা,
কি একটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাই ম্যাচিং ব্লাউজ পিস হবে। জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, রং কষ হাত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ম্যাচিং ব্লাউজ পিস হবে না?
কাট যে সম্পূর্ণ ভাই সাথে সাথে রিটার্ন করে দিবে, আমি টাকা দিয়ে দিব।
ধোয়ার পর রং উঠলে ফেরত থাকবে সাথে সাথে। ওকে,
এই যে ভাই দেখেন কি কালার,
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত পিস দিচ্ছেন ভাই?
মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে, তবে ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে ভাই। অ্যাডভান্স ছাড়া কিন্তু ভাই মাল বিক্রি করি না।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার সর্বনিম্ন তিন হাজার টাকার দশ হাজার পাঁচ হাজার যে যত মাল নেয়, কিন্তু মিনিমাম দশ তিন হাজার টাকার মাল নিতে হবে।
জি, তিন হাজার টাকার মাল নিতে হবে ভাই।
কিন্তু আপনাকে আপনার কাছে লুঙ্গিও আছে না? লুঙ্গিও বিক্রি করেন।
জি, লুঙ্গিও আছে ভাই, এই যে দেখেন ভাই,
আচ্ছা, এইসব লুঙ্গির দাম কত করে রাখছেন ভাই?
এসব লুঙ্গির ভাই বারোশো টাকা থান রাখছি, তিনশো টাকা পিস, বারোশো টাকা থান রাখছি ভাই।
তিনশো টাকা পিস। আচ্ছা, হাতে কয়েক বাই কয়েক থাকবে লুঙ্গি?
এখানে কয়েকটা ভাই ছয় হাত বাই ছয় হাত থাকবে, পাঁচ হাত বাই ছয় হাত থাকবে,
পাঁচ হাত বাই ছয় হাত থাকবে। আচ্ছা, রং কোষ পাকা থাকবে না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। ভাই আমি গ্যারান্টি দিয়ে মাল বেশি। এখানে শুধু কয়েকটা ডিজাইন দেখাইতেছি, আর আমার যে সব তো দেখা সম্ভব না, কয়েকটা খালি ডিজাইন দেখাইতেছি এখানের মধ্যে।
আচ্ছা, সব দেখানো পসিবল হবে না ভাই? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভাইরাল টপিক ইমন ভাই, ইমন খুব অসুস্থ, ওর জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর কিন্তু লুঙ্গিগুলো, এগুলি মাত্র তিনশো টাকা, বারোশো টাকা থান।
এই যে দেখেন, জি মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
এরকম প্রচুর কালেকশন এসেছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন না।
অনেক কালেকশন আছে, জি
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
যোগাযোগ করবেন।